আপনারা দেখছেন সংবাদ 9, আপনাদের সাথে রয়েছে আমি শিল্পা। অক্সফোর্ডে ভাষণ দেবে মমতা, বারুইপুরে শুভেন্দু জনসভা ঘিরে চর্চা তুঙ্গে। এদিকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আজ ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বারুইপুরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির জনসভা। মমতা তার বক্তব্যে বাংলার সামাজিক প্রকল্প, বিশেষত কন্যাশ্রী ও লক্ষ্মীর ভান্ডারের সাফল্যের কথা তুলে ধরবেন। অনুষ্ঠানে তার সঙ্গে থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। অন্যদিকে হাইকোর্টের অনুমতি মেলায় আজ বারুইপুরে পুলিশের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করবে বিজেপি। গত ১৯শে মার্চ মিছিল আটকে দেওয়ার অভিযোগ তুলে এবার শক্তি প্রদর্শনে নামছে গেরুয়া শিবির। দুপুর ২টো থেকে ৫টার মধ্যে কর্মসূচি শেষ করার নির্দেশ দিয়েছে আদালত। আজ দুই শিবিরের কর্মসূচি রাজনৈতিক মহলে তুমুল চর্চার কেন্দ্রবিন্দু। বাকি খবর পেতে চোখ রাখুন সংবাদ 9-এর পর্দায়।